একটা প্যান্ডেল সাজিয়ে মাদক বিরোধী আন্দোলন করছি, এটা শুধু জনসম্মুখে দেখালে হবে না ভাই। থেকে কেরানীগঞ্জকে রক্ষা করার জন্য যদি রাজপথে আমাকে রক্তাক্ত হতে হয়, তার জন্য আমি নিপুণ রায় প্রস্তুত আছি। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি, কেরানীগঞ্জের জনগণ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে কেরানীগঞ্জ আবার নতুন করে মাদক মুক্ত হওয়ার স্বপ্ন দেখতে পারে। দীর্ঘ সতেরো বছর যাবৎ স্বৈরাচার ফ্যাসিস্ট দোসররা কেরানীগঞ্জের প্রতিটি অলিতে গলিতে মাদকের আস্তানা গড়ে তুলেছে। এই আস্তানা এমন ভাবে গড়ে তুলেছে, এখানে সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত মাদকের সাথে জড়িত। আমাদের আগামী প্রজন্মকে নিরাপদ করার জন্য, আগামী প্রজন্মকে আলোর পথ দেখানোর জন্য সর্বপ্রথম আমি মনে করি আমাদের নিজেদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এখন আমি যদি মাদক বিরোধী কথা বলি আর নিজেই মাদক সেবন করি, তাহলে তো হবে না। আপনি যেটা বলছেন আপনি সেটা বিশ্বাস করেন কিনা সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। আপনি যে আন্দোলনের নিয়ে মাঠে নেমেছেন, সেই আন্দোলন আপনার ঘর থেকে প্রথম শুরু করতে হবে ভাইরা। তা আমি বলবো, আমাদের বিএনপির যে সকল নেতৃবৃন্দরা আপনারা যে সামাজিক কর্মকাণ্ডে, সামাজিক আন্দোলনে আপনারা নিজেদেরকে সম্পৃক্ত করছেন, আপনারা সর্বপ্রথম আপনার ঘরের দিকে নজর রাখবেন। আমাদের ঘরের একটা সন্তানও যেন মাদকের সাথে আসক্ত না হয়, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমি যদি প্রথমে আমার ঘরের ঘরকে মাদক মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, চাঁদাবাজ মুক্ত করতে পারি, আমি আমার ঘরের গণ্ডি পেরিয়ে আমার প্রতিবেশী এবং সমাজকে আমরা এই সকল অপকর্ম থেকে মুক্ত করতে পারবো। শেখ হাসিনার পতনের মাধ্যমে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আংশিক বিজয় অর্জন করতে পেরেছি, সেটা হচ্ছে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা গড়তে পেরেছি। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে তখনই আমরা পূর্ণাঙ্গ বিজয় লাভ করতে পারবো যখন আমরা আমাদের জনগণের প্রতিনিধিত্ব সরকার গঠন করতে পারবো। তাই ভাইরা, আজকে আপনারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়তে চাই।
ইনশাআল্লাহ।